আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, চলে আসবো কিছু প্যাটেলসের ড্রেস দেখতে। আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি, একবার বাম্পার অফারে। তো চলুন, কেউ মিস করবেন না কিন্তু নিতে। এগুলো কিন্তু অনেক সুন্দর প্লাস অনেক আনকমন একটা ডিজাইন, কালার এবং সব খুব সুন্দর। তো আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন এবং কালার কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারের মধ্যে আপনার নেভি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্যাটেলসের কাপড়ও কিন্তু খুব বড়, আর এটা গায়ে লেখা আছে প্যাটেলস, তো এখানে আমাদের কোনো দুই নম্বরই করার কোনো কিছু নেই, এটা প্যাটেলসের লেখা আছে। আর এটা কাপড়টা দেখলেই বুঝতে পারবেন ফ্রি সাইজ কাপড়। আর রেঞ্জটা কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, একদম হোলসেল প্রাইস আপনাদের দিয়ে দেবো রিটেলের মধ্যে। একবারে মনে করেন আপনারা পেয়ে যাচ্ছেন খুব কম দামে, মাত্র আটশো টাকায়। আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু প্যাটেলসের ড্রেসগুলো। এগুলো কিন্তু মিনিমাম এক হাজার বিক্রি করা হয়, মাত্র আমাদের চ্যানেলটা একবার নতুন, তার জন্য প্রাইসটা খুবই কম পাচ্ছেন, মাত্র আটশো টাকা। আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্যাটেলসের ড্রেসগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর প্লাস অনেক বড় কাপড়। যারা প্যাটেলস পরে তারা দেখলেই বুঝতে পারবেন এগুলো কেমন টাইপের হবে। আর কাপড়টা কিন্তু খুবই সফট এবং কটন। আর সালোয়ারটা একসাথে হবে, এটা সালোয়ার, আর এটা হচ্ছে গিয়ে আপনার জামাটা। কাপড়টা খুবই সফট। এগুলো কিন্তু আটশো টাকার ড্রেস না, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি খুবই কম, একবার বাম্পার অফারে। এটার মধ্যে কালার হচ্ছে গিয়ে এই একটা কালার, আর এই একটা ব্ল্যাক হবে, ব্ল্যাকের সাথে আপনার রেড কন্ট্রাস্ট। এই যে সালোয়ারটা, এটা অন্যটা হবে এরকম। এটা এটার মধ্যে চারটা কালার, আরেকটা হবে অ্যাশ কালার। তো ভিউয়ার্স, যেটাই ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে নিচে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনি যদি পুরোটা খুলেও দেখতে চান তাহলে নাম্বার একটু বলে দিবেন, আপনাদেরকে খুলে দেখায় দিবে। এটার মধ্যে একটা ডিজাইন চলে গেল, আরেকটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইন হবে তিনটা কালার। এই সবগুলি প্যাটেলস এর মধ্যে ওনার মধ্যে প্যাটেলস লেখাই আছে। আপনাদেরকে আমি আরেকটা একবার দেখাই দিই। এই যে প্যাটেলসটা আপনারা দেখতেই পাচ্ছেন লেখা। সবাই ভাবতেছেন যে প্রাইস প্যাটেলস এর ড্রেস এত কম কেন আসে বিষয়, কারণ আমরা হোলসেল বিক্রি করি, আমাদের প্রোডাক্টটা পুরো ডাইরেক্ট নিয়ে আসে, হোলসেলে বিক্রি করি, তার জন্য প্রাইসটা কম পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা হবে এরকম বড়, আর জামাটা হবে এটা। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার প্যাটেলসের ড্রেসগুলো। এর যারা হোলসেল চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে নিচে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটা হচ্ছে জামাটা, আর এর সালোয়ারটা হবে এটা। এটার মধ্যে আরো কালার হবে তিনটা কালার, এই কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হবে রেডের সাথে কন্ট্রাস্ট, ইয়েলো হালকা হালকা। এটা হচ্ছে কি আপনার রেডের সাথে ইয়েলো, আর এটা হচ্ছে গ্রিন, গ্রিনের সাথে হবে এই কালারটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে জামা ওড়নাটা, আর সালোয়ারটা হবে এই প্রিন্টের। তো সালোয়ারটাও প্রিন্টের হবে, মাত্র প্রাইসটা আটশো টাকা। যারা হোলসেল চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের চারটা কালার। এই ডিজাইনটা, এই কালারটা খুলে দেখাচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর, প্লাস কাপড়ও কিন্তু এগুলো ফ্রি সাইজ কাপড়। যারা হেলদি আছেন তারা হেলদিও পরতে পারবেন, মানে যারা সকালে আছেন তারাও পরতে পারবেন।
এগুলো কাপড় অনেক বড় কাপড় দেওয়া আছে, সালোয়ারটাও অনেক বড়। যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর ওড়নাটাও দেখা দেবো, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। আর প্রাইসটাও হবে খুবই কম, মাত্র আটশো টাকা। আটশো টাকা পেয়ে যাচ্ছেন প্যাটেলসের ড্রেস। ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক বড় ওড়না আর অনেক সুন্দর সফট ওড়না। তো বাম্পার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। আটশো টাকার ড্রেস কিন্তু এগুলো না, এগুলো একদম এক হাজার বিক্রি করা হয়, বাট আমরা একবারে কম দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার অ্যাশের মধ্যে, আর এটা হচ্ছে আরেকটা ইয়েলোর সাথে। তো ভিউয়ার্স, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যদি আপনারা চান এগুলো সবগুলো খুলে দেখতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, তারা সরাসরি এসে দেখতেও পারবেন। যারা আর কি ইমোতে হোয়াটসঅ্যাপে না দেখতে চান তারা অবশ্যই সরাসরি এসে দেখবেন। Bhuiyan collection one by eighty seven number দোকান, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আর প্রাইসটাও কিন্তু সেম থাকছে মাত্র আটশো টাকা। ব্যাক সাইডটা হবে সেম, আর এটার সালোয়ারটা হবে এক কালার সালোয়ার, এটা হচ্ছে গিয়ে এটা। আর ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি, এগুলো প্রাইস কিন্তু এক হাজার করে আমরা বিক্রি করি ফিক্সড, বাট আমাদের চ্যানেলটা নতুন, তার জন্য আমরা লাভ ওরকম করতেছি না, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আর আমরা হোলসেল শপ, তার জন্য আমরা খুবই কমে দিচ্ছি মাত্র আটশো টাকায়। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিচে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার রেডের সাথে, সালোয়ার সালোয়ারটা হবে এক কালার এই ডিজাইনের মধ্যে, তিনটা কালার। আরেকটা হচ্ছে গ্রিনের মধ্যে। তো আরেকটা ডিজাইন আছে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনাকে ইয়েলোটা খুলে দেখাবো, ইয়েলোটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হলো জামাটা হবে এটা, সালোয়ারটা হবে এটা। সবগুলোই ওড়নার মধ্যে কিন্তু প্যাটেলস লেখা আছে, আমি ভিউজ দেখাই দিচ্ছি প্যাটেলসটা লেখা। আর অন্যটা এটাও আমি দেখাই দিচ্ছি প্যাটেলস লেখা। এই যেটা অন্যটা, আর এই যে প্যাটেলস লেখাটা আপনাদেরকে দেখাই দিই খুব সুন্দরভাবে। এই যে প্যাটেলস লেখাটা, এগুলো কিন্তু প্যাটেলসের ড্রেস, এগুলো প্রাইসটাও কিন্তু খুবই কম। প্যাটেলসের ড্রেস এক হাজারের নিচে কোনোটাই হয় না, বাট আপনাদেরকে একবারে বাম্পার অফারে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার মিষ্টির মধ্যে। তো ভিউয়ার্স যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নিয়ে নেবেন। আর যেগুলো আপনারা চান খুলে দেখাতে, তাহলে আমাদের নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই বলবেন, আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কালার খুলে দেখাবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক চারটা পাঁচটা করে কালার, আর সবগুলি সেম প্রাইস মাত্র আটশো টাকা। যারাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নিয়ে নেবেন, অথবা সরাসরি এসেও দেখতে পারবেন Bhuiyan collection one by eighty seven number দোকানে। এটা হচ্ছে স্যালোয়ারটা হবে এটা, আর same back side front side same হবে। আর ওড়নাটা হবে এটা, এটা ওড়নাটাও কিন্তু অনেকবার, প্রত্যেকটা ওড়নারই আপনার প্যাটেলসের সেল দেওয়া আছে, আপনারা দেখিয়ে নিতে পারছেন। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। আর এটার মধ্যে কালার হবে আরো দুইটা, কালারগুলি অনেক সুন্দর কালার, প্রাইসটাও অনেক কম, একদম রিজনেবল প্রাইস। আপনারা বাসায় রাফ ইউজের জন্য বা যেখানে ইচ্ছে সেখানে যা পরার জন্য নিতে পারেন।
বিদ্যুৎ বিচ্ছিন্ন অভিযান চলিতেছে।
এটা দুইটা কালার, মাত্র প্রাইস আটশো টাকা।
যাহারা এখনো বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, তাদেরকে অনতিবিলম্বে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
তো এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা এক পিসি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র এক পিসি আছে। তো যারাই ভালো লাগবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে নেবেন, কেননা এটা প্রায় ডিজাইনটা এক পিসি আছে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন অভিযান চলিতেছে।
এটা কালার আছে, কালার দেওয়া যাবে, বাট ডিজাইনটা একটাই।
যাহারা এখনো বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, তাদেরকে অনতিবিলম্বে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এটা হচ্ছে front side back side same. এটা কাপড় কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক বড় কাপড়। আর আপনারা প্রাইসটাও কিন্তু একবারে মানে দারুণ একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। এই প্রাইসটা যদি আপনারা মিস করেন তাহলে এই ড্রেস, এই প্রাইসে এইসব ড্রেস পাবেন না। একদম বাম্পার অফার, মাত্র আটশো টাকায়। যারাই নেবেন না তারাই মিস করবেন, জীবনের পহেলিবার মিস করে যাবেন। এটা এটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর, প্লাস অনেক বড় ওড়না। এটার মধ্যে আরেকটা মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটা আমি দেখাতে পাচ্ছি না, একটু পরে দেখাবো। এটা হচ্ছে আরেকটা। আর এখানে আরো দুইটা ডিজাইন আছে, এই ডিজাইনে হবে চারটা কালার। চারটা কালারের মধ্যে আপনাকে আমি ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি। আর হুম প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকা। আটশো টাকা ড্রেস না, তারপর আমরা আটশো টাকা দিচ্ছি। আমাদের হোলসেল শপ, প্লাস আমাদের চ্যানেলটাও একবার নতুন চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও এবং কালেক্ট কালেকশন পাইতে।
বেটা তুই নাই তুই আমার উপর জুলুম করছে।
এটা হচ্ছে ওড়নাটা,
তাহলে কয়ে দিলে যে একটা শাল নিয়েছি, শালটা তেরোশো টাকা দাম, বড় আরো মনে করতো একশো টাকা ছাড়।
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জামাটা।
তুই বাউত্তরা তুই সাইড বাড়ি বদমাইশ তুই।
জামাটা কিন্তু অনেক সুন্দর, প্লাস অনেক বড়। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে। এটা প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকা।
একবার কয় বিশ টাকা দে আমি, আবার কয় পঞ্চাশ টাকা কম দিয়েছে, সাইড তুমি বেরিয়ে আয়।
এটার মধ্যে কালার হচ্ছে আরেকটা, এই যেটা, আর হচ্ছে গিয়া এটা। যারা হোলসেল চান ভিউয়ার্স তারা অবশ্যই আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর রিটেল চাইলে রিটেলও নিতে পারবেন, যে কয় পিস চান নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা রেট, প্রাইসটা কিন্তু রিটেল প্রাইস আটশো টাকা।
এই তোকে শাল বড়
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, বিশটা তিরিশটা পনেরোটা বিশটা যারাই নিতে চান।
তো আয় না আসি না
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাস্ট একটা ডিজাইন, ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
গেছে গেছে আটটা আছে নিবি নি? হ্যাঁ আমি জানি আনছি।
মানে আনছি কি এর লগে আমার লগে একটা ইয়ে আছে, লেনদেন আছে, এলে সামনে তো নেই না, মানে কাটানো।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মানে আমার দরকার হলো খয়েরি,
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
মুটা খালি খয়েরি নিবো কেন ব্যবসা আমার।
আর এটা স্যালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হবে আপনার এটা।
মুটা তো এমনি আনতাম।
ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, আর প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনার প্যাটেলস লেখা আছে, এখানে কোনো কিছু কারণে। আমাদের চ্যানেলটা একবারে নতুন, তার জন্য প্রাইসটা আমি একবারে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার আছে এটা। তো ভিউয়ার যেটাই ভালো লাগবে এটাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি এসে দেখতে পারেন Bhuiyan collection one by eighty seven number দোকানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।